এটা আপনারা যারা ডাবল পর্দা ব্যবহার করবেন, যে আপনার সামনে মশারি আছে, একটা ঢেউর মতো মশারি থাকে, এই মশারিটা সামনে ব্যবহার করবেন। আর যারা পিছনে পর্দা ব্যবহার করবেন তাদের জন্য এই ডাবল ক্লামগুলো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এবং পানির মতো ক্লিয়ার, অরিজিনাল চায়না। ওটা হচ্ছে একটু ঘোলাটে টাইপের, দাম কম, ওগুলো 400-450 টাকার জোড়া পাওয়া যায়। কিন্তু এটা হচ্ছে আপনার ওয়েটও অনেক হেভি এবং গ্লাসটাও অনেক সুন্দর ক্লিয়ার। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে কিছু ভালো মানের পর্দার ক্লাম দেখাবো। এই পর্দার ক্লামগুলো কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে এবং যে কোনো গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু সব নিতে পারবেন। এখানে golden colour, antique colour, champagne colour, AB colour, SS colour, কয়েক ধরনের কালারেরই আমাদের কাছে আপনার পর্দার ক্লাম এবং মিনার আছে। এগুলো কিন্তু আপনার সব আমাদের থেকে পাইকারি মূল্যে বাংলাদেশে যে কোনো জেলাতে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধু অর্ডার কনফার্মের জন্য আমাদেরকে শুধু 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। আপনি যত টাকারই প্রোডাক্ট নেন, বাকিটা আপনি কুরিয়ারের চার্জ সহ কুরিয়ারের লোকের কাছে আপনার সকল মালামাল বুঝিয়ে পেয়ে তারপরে ওদের কাছে পরিশোধ করে দেবেন। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে কিছু ক্লাম দেখাই। যেমন এই যে ক্লামটা কিন্তু এখানে দেখেন, যে এটা হচ্ছে আপনার এসএসের, সম্পূর্ণ এসএসের এবং পাকা 2 mm। এটা আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র 60 টাকা পিস, ঠিক আছে? এটা সারা জীবন কালার এরকমই থাকবে, কারণ এটা সলিড এসএসের। এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট। এটা হচ্ছে মাত্র 60 টাকা পিস। আর এখানে আবার যে ক্লামটা আছে এটা হচ্ছে চায়না, ঠিক আছে? যেটা হচ্ছে মেড ইন চায়না। আপনি এই ক্লামটা আমাদের থেকে নিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং, এটাও কিন্তু পাকা 2 mm। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 95 টাকা, ঠিক আছে? এই চায়না এই ক্লামটার প্রাইস পড়বে মাত্র 95 টাকা। এটাও কিন্তু 100% অ্যাসেটের। যেটাই আমরা প্রাইস বলি, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা কিছু ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। তারপর এই যে এটা হচ্ছে 2.5 mm থিকনেস, মানে ক্লামের ভিতরে সবচেয়ে মোটা ক্লাম, এটা হচ্ছে 2.5 মিলি থিকনেস। 4টা স্ক্রু থাকে এটার ভিতরে, এটাও 2.5 মিলি, এটাও 2.5 মিলি, দুই পাশে 2.5 মিলি থিকনেস। এই ক্লামটার প্রতি পিস এসএসের, এটার প্রত্যেকটা পিস পরে হচ্ছে আপনার 95 টাকা পিস। হ্যাঁ, এটা আমরা 100 টাকা বিক্রি করি, কিন্তু আপনার জন্য এটা 95 টাকা পিস। এটার ভিতরে কিন্তু আরেকটা আমাদের কাছে চলে আসে খুব সুন্দর ডিজাইন করা, ঠিক আছে? এটা কিন্তু লেজার কাটিং করে ডিজাইন করা, এটা কোনো কালার ডিজাইন না, এটা হচ্ছে লেজার কাটিং করে ডিজাইন করা। এটাও 2.5 মিলি থিকনেস, খুবই সুন্দর। এটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 115 টাকা, ঠিক আছে? এটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন মাত্র 115 টাকা।
তারপরে এটার ভিতরে একটা গোল্ডেন কালার আমাদের কাছে আছে। এই গোল্ডেনটাও চাইলে আমাদের থেকে আপনি নিতে পারেন। এটাও 2.5 মিলি থিকনেস, 2.5 মিলি থিকনেস, 4 স্ক্রু। এটার প্রাইস পড়বে মাত্র 190 টাকা, ঠিক আছে? গোল্ডেন কালার এই ক্লামটার প্রাইস পড়বে মাত্র 190 টাকা। তারপরে যেখানে আরেকটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে ড্রাগন ক্লাম বলে চায়না। এটার ভিতরে আরও 2-3টা কালার আমাদের কাছে আছে। এটা কই, এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন কালার। এগুলো হচ্ছে 190 টাকা পিস। এটাও কিন্তু আপনার 190 টাকা পিস। একটা এন্টি কালার, একটা গোল্ডেন কালার। আবার এটার ভিতরে যেটা আছে আপনার এসএসের, ঠিক আছে, দোনোটাই এসএস। এটা আবার ড্রাগন সিলভার কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে 160 টাকা পিস, ঠিক আছে? এটাও কিন্তু চায়না, এটার প্রাইস পড়বে মাত্র 160 টাকা পিস। তারপরে যেখানে ইন্ডিয়ান কিছু অ্যালুমিনিয়ামের ভিতরে ক্লাম আছে, এগুলার আরও কালার আছে, এগুলো আমরা সব একবার স্টকে নামাইনি, এগুলো আরও কালার আছে, এবি কালার, এসএস কালার। এটার প্রতি পিস, এটা কিন্তু ইন্ডিয়ান, অনেক মোটা, হ্যাঁ অনেক মোটা। এগুলো প্রত্যেকটা পিস পরে হচ্ছে 110 টাকা পিস, ঠিক আছে? এগুলোর প্রাইস পড়বে মাত্র 110 টাকা পিস। তারপরে যেখানে আছে বক্স ক্লাম, ঠিক আছে, এগুলো হচ্ছে চায়না বক্স ক্লাম, খুবই সুন্দর। এটা হচ্ছে স্টোনের, যেখানে লেখাই থাকে স্টোন, যেখানে লেখাই থাকে এগুলো স্টোন, স্টোনের। এগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার ফিনিশিং। এটার ভিতরে 4টা কালার হয়, SS colour, golden colour, AB colour, antique colour, হ্যাঁ। এটার আপনার প্রতি পিস পড়বে হচ্ছে 300 টাকা পিস, ঠিক আছে? তারপর এ একটা আছে চায়না ক্লাম, এটার কিন্তু কালার গ্যারান্টিও আছে, এটা কিন্তু কালার কিছু হবে না, মিনিমাম 10 বছর আপনারা ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 125 টাকা পিস। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে এখন 3টা কালার অ্যাভেলেবেল আছে, যে একটা এবি কালার, ঠিক আছে? আপনার এবি কালারের সাথে ম্যাচিং করে, যেমন এই যে এবি কালার মিনারগুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। যেমন আর অনেক কালারের মিনার আছে, এবি কালারের সাথে আপনার চাইলে ম্যাচিং করে এবি কালার নেবেন, যে যে কালারের মিনারগুলো নেবেন সে সে কালারের কেলামগুলো নেবেন। তারপরে যেটা হচ্ছে অ্যান্টিক কালার, এগুলো সবই হচ্ছে 125 টাকা পিস, ঠিক আছে? এগুলো সবই হচ্ছে 125 টাকা পিস। আর এখানে যে বক্সের ডাবল ক্লামগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার 390 টাকা প্রতি পিস, ঠিক আছে? এটি প্রত্যেক পিস হচ্ছে 390 টাকা। এটা আপনার যারা ডাবল পর্দা ব্যবহার করবেন, যে আপনি সামনে মশারি আছে, একটা ঢেউর মতো মশারি থাকে, এই মশারিটা সামনে ব্যবহার করবেন। আর যারা পিছনে পর্দা ব্যবহার করবেন তাদের জন্য এই ডাবল ক্লামগুলো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এগুলো প্রতি পিস পরে হচ্ছে 390 টাকা পিস। তারপরে যেখানে আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, এটাও 3-4টা কালার আমাদের কাছে আছে। এটার প্রাইস পরে হচ্ছে প্রতি পিস 270 টাকা। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা পিস পরে হচ্ছে 270 টাকা। এগুলো কিন্তু ইন্ডিয়ান, খুবই চমৎকার।
তারপরে যেখানে আছে কিং ক্লাম, ঠিক আছে, এগুলো হচ্ছে কিং ক্লাম, এগুলো সিঙ্গেল এবং ডাবল দুইটাই আছে, খুবই চমৎকার এবং রাজকীয়। হ্যাঁ, এই ক্লামগুলো চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই ক্লামগুলো প্রতি পিস পড়ে হচ্ছে আপনার 280 টাকা পিস। এই কিং ক্লামগুলো আমাদের থেকে নিতে পারবেন পাইকারি দামে মাত্র 280 টাকা পিস। এটার ভিতরে কিন্তু চারটা কালার হয়, এবি কালার, সিলভার কালার এবং অ্যান্টিক কালার, ঠিক আছে। এগুলো সবই আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 280 টাকা পিস। আর এটা ডাবলটার প্রাইস পড়ে হচ্ছে আপনার 370 টাকা পিস, ঠিক আছে। এটা ডাবলটার প্রাইস পড়বে মাত্র 370 টাকা পিস। তো এখন আমি আপনাদেরকে কিছু ক্লামের সাথে মিনারেরও কিছু ধারণা দিই। এগুলো হচ্ছে সব, তুমি যে মিনারটা দেখেন এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ, ইন্ডিয়ান মেটাল, ইন্ডিয়ান মেটাল। এটা যে দুইটার সাথে একসাথে বাড়িয়ে দিলে বোঝা যায় এটা হচ্ছে মেটালের। এটা প্রত্যেকটা ক্রিস্টাল পাথরটা হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টাল, এটা সম্পূর্ণ ক্রিস্টাল পাথরের। এবং এগুলো কিন্তু কালারের গ্যারান্টিও আছে, মিনিমাম আপনি 10 বছর ব্যবহার করতে পারবেন। এগুলো প্রত্যেকটা জোড়া, ঠিক আছে, পড়বে 260 টাকা জোড়া। হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে মাত্র 260 টাকা জোড়া। এটার ভিতরে গোল্ডেন কালার, শ্যাম্পেন কালার এবং সিলভার কালার, ঠিক আছে। এগুলো প্রতি পিস পড়বে হচ্ছে 260 টাকা জোড়া। তারপর এটা হচ্ছে একটু বড় যে এই কালারটা আছে দেখতে পারেন, ঠিক আছে, এটাও নিতে পারেন। এটা জোড়া পড়ে হচ্ছে আপনার 420 টাকা জোড়া, ঠিক আছে। এটা পড়বে হচ্ছে 420 টাকা জোড়া। এটার ভিতরে আমাদের কাছে সিলভার কালার, এবি কালার এবং গোল্ডেন কালার এগুলো অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের, খুব চমৎকার কিন্তু এই মিনারটা। এই মিনারটা চাইলে আপনি আমাদের থেকে নিতে পারেন, খুবই চমৎকার ক্রিস্টাল। এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা জোড়া, ঠিক আছে। যেগুলো যা আছে এখানে সব 450 টাকা জোড়া। এবং খুব চমৎকার কিন্তু এই যে লাক্সারি আনারস মিনারটা আছে, আপনার চাইলে আমাদের থেকে নিতে পারেন, খুব সুন্দর এই মিনারগুলো, খুবই চলে। এগুলা 650 টাকার জোড়া, ঠিক আছে। এটার ভিতরে আরেকটা আছে আপনার ঘোলা গ্লাসটা আছে, ঘোলা মানে ক্লিয়ার না, এটা যেমন পানির মতো ক্লিয়ার, অরিজিনাল চায়না। ওটা হচ্ছে একটু ঘোলাটে টাইপের, দাম কম, ওগুলো 400 450 টাকার জোড়া পাওয়া যায়। কিন্তু এটা হচ্ছে আপনার একটু ওয়েটও অনেক হেভি এবং গ্লাসটাও অনেক সুন্দর ক্লিয়ার। এটা চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এটার ভিতরে আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে। এটা পড়বে 650 টাকার জোড়া, যেটা হচ্ছে হেভি কালার, খুব সুন্দর কালার কিন্তু এটা, ঠিক আছে। এটা হেভি কালার, এটা হচ্ছে সিলভার কালার, খুব সুন্দর। এটা হচ্ছে শ্যাম্পেন কালার। তারপরে যেখানে যে মিনারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 450 টাকার জোড়া, যেটা চেকে এক সাইজ বড় এটা, ঠিক আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে 450 টাকার জোড়া। এটা আপনার 420 টাকা মতো রাখা যায়। তারপর এটা চাইতে আবার আরেক সাইজ বড় হচ্ছে এই যে এটা, ঠিক আছে। এটা বড় হচ্ছে 480 টাকা জোড়া। এটা প্রাইস পড়ে 480 টাকা জোড়া।
তারপরে এই যে খুব সুন্দর এটা নিতে পারেন আমাদের থেকে, এটা কিন্তু প্রত্যেকটা পিস পরে হচ্ছে 450 টাকা পিস, ঠিক আছে? গোল্ডেন কালারের ভিতর খুব সুন্দর, ভিতরে একটা ফুল দেওয়া থাকে, গোলাপ ফুল, খুবই সুন্দর, 450 টাকা পিস। তারপরে যে এখানে দেখেন কত সুন্দর এই মিনারটা, আনারস মিনারটা খুবই সুন্দর। এগুলো আমাদের থেকে নিতে পারবেন 370 টাকা পিস, হ্যাঁ, 370 টাকা পিস, খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু এই যে আমাদের থেকে 4টা কালার অ্যাভেলেবেল আছে, যেখানে 4টা কালার আছে, এগুলো আমাদের থেকে নিতে পারেন। তারপরে যে এখানে দেখেন আপনার এবি কালারের ভিতরে খুব সুন্দর একটা ক্রিস্টাল, অনেক ওয়েট, এগুলোর ওজনটা অনেক, হ্যাঁ, এগুলো অনেক হেভি, খুবই হেভি। এই মিনারগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন মাত্র 680 টাকা জোড়া, হ্যাঁ, এগুলো হচ্ছে 680 টাকা জোড়া। এটার ভিতরে আমাদের কাছে 4টা কালার আছে। আর এগুলো নিতে পারেন অ্যালুমিনিয়ামের, খুবই সুন্দর লাক্সারি, প্রাইস কম, মাত্র 160 টাকা পিস, ঠিক আছে? এটার ভিতরে 3টা কালার আছে, এগুলো নিতে পারেন মাত্র 160 টাকা পিস। তারপরে যেখানে আছে খুবই লাক্সারি মিনার, এগুলোর প্রাইস পড়ে হচ্ছে প্রতি পিস 480 টাকা পিস, হ্যাঁ, প্রতি পিস হচ্ছে 480 টাকা। এছাড়াও আমাদের কাছে আরও অনেক মিনার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে এই ছবিগুলো পাঠিয়ে দিব। তো আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো ডেলিভারি করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।